মধ্যশিক্ষা পর্ষদে মুচলেকা দেওয়া ও পরীক্ষা এগিয়ে আনার বিরুদ্ধে ডেপুটেশন ও স্মারকলিপি দিল রাজ্যের প্রধান শিক্ষক শিক্ষিকা সংগঠন। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি এবং সচিবের নিকট রাজ্যের হাই স্কুল ও হাই মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকা সংগঠনে Advance Society for Headmasters and হেডমিস্ট্রেসের পক্ষ থেকে দু হাজার তেইশ সালের নবম শ্রেণীর রেজিস্ট্রেশন বিষয়ে আরও একজন বাকি নেই। এই মর্মে দশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপর মুচলেকা বিদ্যালয় প্রধানদের দিয়ে জোর করে লিখিয়ে নেওয়ার অপচেষ্টার বিরুদ্ধে এবং মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের সময় অকারণ এগিয়ে আনার বিরুদ্ধে ডেপুটেশন দেওয়া হয়। পাশাপাশি স্মারকলিপি জমা করা হয়।
মধ্যশিক্ষা পর্ষদের অফিসে মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতি এবং মাননীয় সচিবের নিকট নির্ধারিত ডেপুটেশন ছিল আমাদের প্রিয় সংগঠন সারা রাজ্যব্যাপী প্রধান শিক্ষক শিক্ষিকা গণের একমাত্র সংগঠন হাই স্কুল এবং হাই মাদ্রাসার Advance Society for Headmasters and Headmistress Paschimbanga রাজ্য কমিটির থেকে আমরা আজকে এক প্রতিনিধি দল তাদের সঙ্গে দেখা করি এবং আমাদের দাবিগুলোকে বলি। প্রথম যে দাবি ছিল আজকে, যে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে আমাদের কোনো মুচলেখা দেওয়া যাবে না, আমরা দিইনি, অ্যাডমিট কার্ড দিতে হয়েছে এবং রেজিস্ট্রেশন তার নিয়ম অনুযায়ী, বোর্ডের নিয়ম অনুযায়ী যা হবে আমরা তাকে মান্যতা দিই এবং সেভাবেই চলব। এবং সর্বশিক্ষা সমগ্র শিক্ষার যে আইন আছে তাকেও যাতে পর্ষদ মান্যতা দেয় সে ব্যাপারে থাকছে। দুই, মাধ্যমিক পরীক্ষাকে এভাবে নটা পঁয়তাল্লিশ মিনিটে এগিয়ে এনে বাচ্চাদের, ঘুমন্ত বাচ্চাদের কোনো প্রিপারেশনের সুযোগ না দিয়ে দূর দূর থেকে তারা সেন্টারে আসবে এবং আটটার মধ্যে সেন্টারে ঢুকতে হবে। স্যার ম্যামদের, টিচিং নন টিচিং স্টাফ সবাইকে সেই সাড়ে আটটার মধ্যে ঢুকতে হবে এবং যাদের যারা প্রশ্ন নিয়ে যাবেন তারা ভোর ছটায় গিয়ে থানাতে লাইন দেবেন। এ ভয়ঙ্কর একটা বাজে প্রবণতা, এই স্বৈরাচারী মনোভাব থেকে বোর্ড যাতে সরে আসে। ইতিমধ্যে কোর্টে মামলা হয়েছে, ওনারা বলেছেন ওই কোর্টের দিকে তাকিয়ে আছেন। নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার ব্যাপারে বলেছেন যে তারা এই ব্যাপারটা আর সেভাবে অন্য কিছু করবেন না।
একাধিক দাবি নিয়ে সরব হলেন Advance Society for Headmasters and Headmistress সংগঠন। রেজিস্ট্রেশনে একটি বানান ভুলের জন্য পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে মধ্যশিক্ষা পর্ষদ এখন হাজার টাকা করেছে। রেজিস্ট্রেশনের জন্য লেট ফাইন একশো টাকা থেকে বাড়িয়ে তিনশো টাকা করেছে। শিক্ষায়তনের পুনর্নবীকরণের জন্য পাঁচশো টাকা ফি বাড়িয়ে দু হাজার টাকা করা হয়েছে। পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচর। এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের দশ টাকা উৎসাহ ভাতা দেওয়ার কথা বলেও আওয়াজ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে পাঠানো হয়। সকল বিষয়গুলি আধিকারিকগণের নিকট তুলে ধরা হয়।
তাকে এক হাজার টাকা করে দিলে দু হাজার গুণ বাড়িয়ে দিচ্ছেন ফিজ, পাঁচশো টাকাকে দু হাজার টাকা করছেন, ফাইন দিচ্ছেন একের পর এক। আপনি যে দমন পীড়ন নীতি এবং বাচ্চাদের বললেন যে উৎসাহ ভাতা দেবেন দশ টাকা করে, সে ভাতা কোথায় গেল? কোনো তার হদিশ নেই। আমরা এইসব নিয়ে আজকে আছি সারাদিন ডেপুটেশনে। আগামী দিনে আমাদের আন্দোলন চলবে। চন্দন মাইতি।
সমাধানের বিষয়ে মৌখিক আশ্বাস পাওয়া গেলেও ওই সকল বিজ্ঞপ্তি সংশোধন না হওয়া পর্যন্ত মৌন আন্দোলন জারি থাকবে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন ডক্টর হরিদাস ঘটক। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার। রাজ্য সভাপতি চন্দন মাইতি, রাজ্যের সাধারণ সম্পাদক এবং Altaf Sheikh, inter district coordinator. Bureau report, জেলার বার্তা।